মাত্র দেড় মাসের ব্যবধান, একই গ্রাম পঞ্চায়েত এলাকায় ফের একটি অঘটন, তাও গ্রামীণ রাস্তাকে কেন্দ্র করে। দেড় মাস আগে ঢালাই রাস্তায় জমা কাদায় আটকে যায় প্রসূতির গাড়ি, গাড়িতেই প্রসব হয় মহিলার। এবার সেই গ্রাম পঞ্চায়েতেরই একটি গ্রামে বাড়ি পর্যন্ত ঢুকল না গাড়ি, তাই ডুলিতে চাপিয়ে নিয়ে যেতে হলো এই অসুস্থ বৃদ্ধাকে। আর এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ভেসে আসছে নানা কটাক্ষ। নেটিজেনদের এখন চর্চার এই রাস্তা।
আমরা এসসি সম্প্রদায়ের লোক, 25টি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি। বাচ্চা।
দীর্ঘদিন ধরে এই বেহাল রাস্তায় ঢোকে না গাড়ি, হেঁটে যাওয়াও এক প্রকার চ্যালেঞ্জ। এবার অসুস্থ বৃদ্ধ মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা পথ নিয়ে যাওয়া হলো ডুলিতে চাপিয়ে।
সামোটার ঘরে লেগেছে, আমানেও দেখেছি পাড়া প্রতিবাসী এখন ঝড়াই ঘিরে এখন লেগে যাচ্ছে, রাস্তা নেই কিছু না, গাড়ি ঢুকে নেই, কোনো অসুবিধা, এইসব সুবিধা কোনো দেখতে পাইনি।
আপনারা
এইসব এই তো দেখা যায় কাদো, এই রাস্তা মানে যাতায়াতের অসুবিধা হয়।
আপনারা এখন কি চাইছেন?
মানে চাইছি যেমন রাস্তাটা হয়।
ঘটনাস্থল পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের গ্রামরাজ পঞ্চায়েতের সানদেউলি। বুধবার এলাকার এক বৃদ্ধা মহিলা হঠাৎই অসুস্থ বোধ করে, কিন্তু বাড়ি পর্যন্ত অ্যাম্বুলেন্স কিংবা গাড়ি পৌঁছানো সম্ভব নয়। তাই কর্দমাক্ত রাস্তা নিয়ে যাওয়ার ভরসা ডুলি। ডুলিতে চাপিয়ে কাঁধে নিয়ে যেতে হলো তাকে। আর এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও রাস্তা খারাপের বিষয় নতুন না, জেলা জুড়ে রাস্তা খারাপের ভুরি ভুরি অভিযোগ আসে। সানদেউলি গ্রামে প্রবেশের প্রায় 700-800 মিটার রাস্তার অবস্থা এতটাই বেহাল যে শুধু চার চাকা গাড়িই নয়, দু চাকা বা তিন চাকার যানবাহনও চলাচল করতে পারে না। তাই বর্ষা বা বৃষ্টির দিনে বাসিন্দারা কেউ অসুস্থ হয়ে পড়লে এভাবেই দোলনা বা ডুলিতে চাপিয়েই নিয়ে যেতে হয় রোগীকে। বুধবার সকালে গ্রামের বাসিন্দা বছর 65-র সরস্বতী সামটের হৃদরোগের সমস্যা দেখা দিলে তাকে এই দোলনায় চাপিয়েই প্রায় 1 কিলোমিটার রাস্তা নিয়ে যান পরিবারের সদস্যরা। তারপর গাড়িতে চাপিয়ে যাওয়া হয় বেলদা হাসপাতালে। এরপর তাকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে।
সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বেহাল সংকীর্ণ এই রাস্তা বর্ষায় তা কার্যত কর্দমাক্ত আলপথে পরিণত হয়েছে। অ্যাম্বুলেন্স বা চার চাকা গাড়ি তো দূরের কথা, হেঁটে চলাচল করাও প্রায় দুরূহ ব্যাপার। যদিও জল জীবন মিশনের কাজের জন্য এই ঘটনা বলেই দাবি গ্রাম পঞ্চায়েত প্রধানের।
না, রাস্তাটা অ্যাকচুয়ালি মোরামের কাজ আগে করা হয়েছিল এবং ওই রাস্তার সংলগ্ন তিনটা পার্ট আমার জিপি থেকে করা হয়েছে, কিছুটা বাকি রয়ে গেছে, মোরাম ছিল ওটাতে। পরবর্তী ক্ষেত্রে জল জীবনের কাজ হওয়ার ফলে রাস্তাটি নষ্ট হয়েছে।
তবে এমন পরিস্থিতিতে নাজেহাল সকলে। মাত্র দেড় মাস আগেই কাদায় আটকে যাওয়া গাড়িতে প্রসব হয় এক মহিলার। ফের এমন ঘটনায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, Local18 Bangla.